হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সাথী, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মানে কত বড় একটা নদী। তো এটা কোথাকার নদী যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে কোথাকার নদী এটা। তো আমরা জাস্ট আসছিলাম মানে দিল্লি থেকে বাড়িতে, তো আমরা বাসে করে আসছিলাম, তো দেখতে পেলাম এই নদীটা। তো কেউ যদি জেনে থাকো এটা কোথাকার নদী অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটিকে ফলো করে অথবা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। ধন্যবাদ, আর পুরোটা দেখতে থাকো। কত সুন্দর দেখো ভিউটা, কত সুন্দর আসছে, আর এত বড় নদী তো বলে বোঝাতে পারবো না। আর আমি নাকি শুনেছি এই নদীতে নাকি গঙ্গা যমুনা নাকি থাকে, তো নেমে তো দেখতে পারিনি। তো তোমরা যদি জানো সত্যিটা তো একটু অবশ্যই বলবে। আর এত বড় নদী আমি জীবনে সত্যি বলছি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম আমি এত বড় নদীটা। আর তোমাদের এখানে কার মানে বাড়িটা কাদের কাদের আছে অবশ্যই সেটাও বলবে কিন্তু, কার বাড়ি এখানটায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি সবাই এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর যারা যারা নতুন বন্ধু, একটি বন্ধু পেতে চাও অবশ্যই কিন্তু আমার প্রোফাইলে এসে যুক্ত হয়ে যাও, এখান থেকে অনেক অনেক নতুন নতুন বন্ধুও পেতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। Bye bye.